আসসালামু আলাইকুম। আজকে যে ব্লগটি নিয়ে আসলাম সেটি হচ্ছে যে আজকে তাফসিরুল কোরআন মাহফিল আমাদের পাড়ায় অনুষ্ঠিত হবে। আপনার সাথে থাকবেন, আমি এটা তুলে ধরার চেষ্টা করব আজকে ইনশাল্লাহ। যদি থাকে আপনার হৃদয়ে ব্যথা তাহলে শুনুন হেদায়েতি কথা, এমন শুনবো। আজকে সুন্দর করে ডেকোরেশন হচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। এই মুহূর্তে কিন্তু একদম ফাঁকা, কিন্তু ফাঁকা হইলেও সন্ধ্যা থেকে প্রচুর লোকজন আসবে। চলুন এবার গেটটা দেখাই। আমাদের তাফসিরুল কোরআন মাহফিলের গেট পলাশপাড়া স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। ডেকোরেশনের কাজ চলছে। মেইন রোড থেকে এদিক দিয়ে আসবেন। এই যে আমাদের স্কুল মাঠের বটগাছটা, এটা কলেজের দিকে চলে গেছে। আল্লাহ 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 আল্লাহ। আর ওই যে মাঠের দক্ষিণ প্রান্তে দেখতে পাচ্ছেন বাচ্চারা ক্রিকেট খেলছে, ওখানে মেয়েদের প্যান্ডেল হবে। আর এই হচ্ছে আমাদের পলাশপাড়া প্রাইমারি স্কুল জামে মসজিদ। আসলে মাহফিল তাফসিরুল কোরআন মাহফিলটি আয়োজন হচ্ছে হচ্ছে এখানে যে আমাদের আনসারিয়া হাফিজিয়া মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসার আয়োজন হচ্ছে। আজকে মনে হয় প্রায় দশ থেকে বারো জনকে পাগড়ি পরানো হবে। সবাই দোয়া করেন মাহফিলটা যেন সুন্দর হয়। এই জায়গাগুলিতে বিভিন্ন খাদ্যের দোকান, বইয়ের দোকান বসবে। আগে থেকে চেয়ার টেবিল দিয়ে বুক করে রাখা হয়েছে। রাত্রেবেলা দেখাবো, এখানে সব দখল হয়ে গেছে। এই যে আমাদের মাঠে আজকে সভা, কত ধরনের দোকান। আমি তো সকালে ভিডিও। বাবা তোমার কি কিনলা? বাদাম গাড়ি, ছোট্ট আনা সোল, হুম হয় মিঠাই। এই হলো ওয়াজ মাহফিল এখনো শুরু, ওয়াজ মাহফিল এখনো শুরু হয়নি। ডেকোরেশন দেখাচ্ছি, এখন মাগরিবের নামাজ শুরু হয়েছে। তোর এগুলা কি? ঝালমুড়ি। এই যে এখানে আবার কি খবর, ভালো আছেন? এগুলো কি তেল ভাজা পিঠা? আল্লাহ, সিটাই পিঠাই তেল ভাজা পিঠা, তাহলে তো শ্বশুর বাড়ির যাওয়ার লাগবে না। এই যে তেল ভাজা পিঠা, এই হলো আমাদের ওয়াজ মাহফিল। তোমার এগুলা কি কি বাবা? বার্গার বানাচ্ছে যে নুডলস দিয়ে না? হ্যাঁ, কত করে পিস এটা? এই দেখেন আমাদের পলাশপাড়া ওয়াজ মাহফিল মাঠে কি সুন্দর একটা পানের বার।
হেভি সুন্দর।
আপনাদের যদি পানের বারটি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এ বাবা কি কি দিছো এগুলা বলো তো? কত প্রকারের মশলা দেওয়া আছে?
একটা পানে পঁচিশ পঁচিশ প্রকার মশলা দেওয়া আছে।
এদিকে আমার মুখ, কত প্রকারের?
পঁচিশ।
তোমার বাসা কোথায়?
আমার বাসা মনোহরপুর কাজির বাজার।
ও আমাদের এই কাজির বাজারে।
জি।
এখানে পঁচিশ প্রকার মশলা দেওয়া আছে। যদি ভুল থাকে,
ভুল যেমন,
যে ভুলে একটা মশলা দিলে না।
কেন ভুল হবে? ভুল হওয়ার কোনো অপশনে নেই।
দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর করে পানগুলো সাজাইছে। আমি যদি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, এই দেখেন এখানে নাকি পঁচিশ প্রকারের মশলা আছে। একটু যদি উপর থেকে দেখাই, সুন্দর একটা ফুলের মতো লাগছে। এই সাধারণ পানটি এখানে সাজানো হয়েছে। আহ একটা পান তুমি কত করে নিবে একলা?
সর্ব এটা যেটা সাজাচ্ছে এটা দশ টাকা।
এটা দশ টাকা না?
হ্যাঁ, আগুন পান তিরিশ টাকা।
আর এগুলি কি সব মশলা না? পঁচিশ প্রকারের মশলা,
ওখানে আছে সাতষট্টি প্রকার।
সাতষট্টি প্রকারের মশলা আছে, সাতষট্টি প্রকারের মশলা আছে এই জায়গাটায়।
জি,
ও মাই গড। আচ্ছা, আমি যদি একটা সাতষট্টি প্রকারের মশলা দিয়ে পান খাই সেটা কয় টাকা পিস পড়বে?
একশো টাকা।
একশো টাকা।
জি,
আর ওটা খাওয়া যদি কোনো ইফেক্ট হয় আমার, তার দায়ভার কে নিবে?
কোনো ইফেক্ট হওয়ার চান্স নাই।
এই হলো সভা। সভা তো ওয়াজ তো মাহফিল তো হবে করতেছে ভরা।
অনেক কিছু বড়া ভাগা চিতই।
বড়া ভাগা পিঠা।
দোস্ত তোমারই দোকান এটা?
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান।
হ্যাঁ, এই বড়া খায় সারা রাত এখন ল্যাবের তলে ভর ভর করে মারি দেবো নাকি?
কে কে ভুলবো এটা তো সেই।
আমি আমি কিন্তু ভাজা পোড়া খাই না, সবচেয়ে যেটা বড় কথা। ওয়াজ মাহফিলের পরিবেশ দেখা একে অসাধারণ। তোমার দোকানটা অসাধারণ, অসাধারণ।
ভাসমান দোকান।
কিন্তু তুমি এই চিপের মধ্যে দিলে কে?
হোক, আমার এই জায়গাটাতে।
এখানে খাবে তো? তোমার এই দোকানটাই লাগতো গেটের সামনে, সেই বেচা হতো, বুঝছো? অসা এটা কিন্তু ইউটিউব চ্যানেলে যাবে, বুঝছো? এভরিওয়ান, এই হচ্ছে পরিবেশ আমাদের আজকে ওয়াজ মাহফিল, তাফসির কোরআন মাহফিল। সুন্দরভাবে এটা হোক, কিন্তু ভিডিও খুব ঘোলা হচ্ছে। তুমিও খাইলা? কি কি বললো? কিছু বললা ভাইয়া?
হ্যাঁ, ওই যে বলে বলে কি মেন জিনিসটা তোলে নেই পারে।
কোনটা তুলে নেই বাবা দেখি?
হয়েছে,
এটা তো আমি তুলছি।
এটা তুলছেন আগুন পান যেটা,
ওয়াও, এ পানের মধ্যে এটা কি দিল আবার?
এই তো।
মোরব্বা না কি বলো এটা?
Jelly jelly
jelly, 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 যে চকলেট জেলিটা আমরা খাই, এই যে। হাই রে, এগুলা পান।
আগুন আগুন বানার ছবিটা তো তুললেন না।
কোনটা কোন পান আছে?
আগুন পান কখন খাওয়াবা? যখন ইয়া আর রাত্রে আসবো তো তখন।
लैला आशिक मौला हूँ मेरा इश्क दवाला। मैं आशिक मौला हूँ।
मेरा इश्क दवाला उजाला।
মুসল্লি তো এখনো আসে না, এই কয়েকটা কি হলো? এটা কেমন হচ্ছে? এটা এই যে এটা ওটা আমাদের মধ্যে সুন্দর।
بسم الله الرحمن الرحيم.
স্টেজে
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان.
তোমারটা খাও খাও। হলো মাহফিলের লোকজন আসে শুরু করেছে।
الله الله
ওয়াজ মাহফিলের মাঠে এই যে বাদামালা রয়েছে, এখানে সোনামণিরা এই যে চানাচুর মাখা খাচ্ছে। কত প্রকারের মসলা, ফাঁকা কে ও দিচ্ছ কেবল।
محمد
এটা না কত কেজি? দেড়শো টাকার কেজি। মালিয়া বাদাম খাবা? এদিকে এই যে ওয়াজ মাহফিলের মাঠে কত মহিলা আসছে আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক মাদ্রাসার ছেলেরা আছে, আশা দাঁড়িয়ে ওনারা কিছু কোরআন তেলাওয়াত করবে, শোনাবে এবং ওয়াজেনও আছে।
এসে বাদ এসে আসলে প্রকৃত আলোচনা হবে।
যাই হোক, আমার যদি ভুল ত্রুটি হয় দেখে দিচ্ছি বা অসুবিধা।
এগুলা চিংড়ি কত করে? যেগুলা চিংড়ি দশ টাকা।
আব্দুল্লাহ আছে, আব্দুল্লাহ।
এটা এটা সব চিংড়ি না? এগুলা গোটাল চিংড়ি তো থাকে না। এই যে এ নাইম চিংড়ি খাবা? খাও।
আমার ছেলে মেয়েকে চিংড়ির চপ কিনে দিলাম। নাইম সোনামণি, টেস্ট কেমন? সেই ওয়াজ মাহফিলের মাঠে নানান রঙের দোকান বসেছে। আমার সবচেয়ে ভালো লাগছে এই পানটি, অসাধারণ সেই পান, সাতষট্টি প্রকারের মশলা দিয়ে। মানে এই পানটা, আগুন পানের একটা আমার লাগবে, আগুন পান দেখবো, অসাধারণ। আর ওখানে রয়েছে একশো পঁচিশ প্রকারের মশলা, একটা খাইলে একশো টাকা লাগবে, এটা দশ টাকা। এ আগুন পান খাইলে আমাকে জানায়ও। এ তোমরা কি পান খাচ্ছ সবাই? কত প্রকার ভাজা পোড়ায় ওয়াজ মাহফিলের। এদিকে চিংড়ি মাছ না, নদীর চিংড়ি না। ওয়াজ মাহফিলের এভরিওয়ান, আমার ব্লগটি যদি ভালো লাগে, আমি চেষ্টা করেছি আজকে ওয়াজ মাহফিলের ব্লগটি ধরার জন্য। যদি ওয়াজ মাহফিলের মূল থিমটা তুলে ধরিনি, এখানে নানান রঙের দোকান রয়েছে, সেই দোকানগুলির কি কি পাওয়া যায় এই ওয়াজ মাহফিলের সেই দোকানের আমি বৈচিত্র্যময় খাবারগুলো তুলে ধরেছি। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আজকের এই পানটি। চলুন আমরা পানটি আর একবার দেখি। এখানে যে পানটি রয়েছে একশো পঁচিশ প্রকারের মশলা, কিন্তু এই জায়গাটা দেওয়া আছে সাতষট্টি প্রকারের মশলা। এই পানটির মূল্য দশ টাকা। এছাড়া একটি আগুন পান রয়েছে যেটাতে ধোঁয়া বের হয়, সেটা পরে ভিডিও দেখাবো। আর আমার ব্লগটি যদি ভালো লাগে, ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Bye bye.